ছত্রিশশো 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 সাতত্রিশশো ছত্রিশশো। এই বালটা খুলি দিতে, এই বালটা খুলতো,
এই বান্ডা খুলো, বান্ডা খুলো।
চলো ভাই, এই এখান থেকে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আমরা অবস্থান করছি দিনাজপুর বিখ্যাত লিচু মার্কেট, যেখানে নিউ মার্কেট কালীতলা থানার পশ্চিমে অবস্থিত। এখানে আপনাদের লিচু নিলাম চলতেছে। আজকের বাজার আঠারো জুন দুই হাজার পঁচিশ। আজকের বাজার কীরকম আপনারা সেটাই জানতে চান।
সাড়ে তিনশো হয়ে গেছে, কয় টাকা বেশি? পাঁচশো।
বেরেকে পা রাখলাম। চায়না টু কত আছে রে? চায়না টু কত? সাড়ে পাঁচশো মাল আছে। হ্যাঁ, সাড়ে পাঁচশো মাল, তিন হাজার টাকা দে, যা।
চার হাজার না রে।
বল। এক হাজার। যেভাবে কথা বলতেছিস মনে হচ্ছে দুধ খাইস ছোট বাচ্চার মতো।
ছোট বাচ্চা দুধ খায়, বুড়া লোকগুলো খায়।
গাছ লাগা, গাছ লাগা, যা যা।